Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই শুরু করেছি, এখন যাচ্ছি হচ্ছে বাহিরে। তো এখন আমি ফার্স্টে যাব হচ্ছে কুরিয়ার অফিসে, এরপরে যাব হচ্ছে মিমি সুপার মার্কেটে, এরপর আরো টুকিটাকি কাজ আছে সেগুলো সারাবো। তো মিমি সুপার মার্কেটে যাব হচ্ছে গোল্ডের দোকানে, মামার দোকানে যাব। তো মিহি যে কানের দুলগুলো নিয়েছিলাম কিছুদিন আগে, ওগুলো বারবার পড়ে যাচ্ছিল, পিনগুলো মানে দেখা যাচ্ছে মাথা আঁচড়াতে পড়ে যাচ্ছিল, এমনিতেই খুলে পড়ে যাচ্ছিল। তো যার কারণে প্যাচ টাইপের কত নাকের নাকের ফুল যেরকম থাকে প্যাচ প্যাচ করা, এরকম প্যাচ করা যদি পাই তাহলে ওখান থেকে ওটা চেঞ্জ করে ওটা নিব। এরপরে হচ্ছে আমি মানে কিছুদিন আগে দুইটা হাতের আংটি মানে পছন্দ করে অ্যাডভান্স করে রেখেছিলাম, তখন আমার হাতে টাকা ছিল না, তখন আমি নিতে পারিনি। তো চিন্তা করেছিলাম যে যখন হাতে টাকা পয়সা আসবে তখন ওগুলো আমি নিয়ে নিব। তো আজকে যাচ্ছি ওই দুইটা আংটি নিয়ে নিব আমি ইনশাআল্লাহ, এই আর কি। তো আংটি এগুলো সিম্পলের মধ্যে অনেক সুন্দর লেগেছিল তখন আমার কাছে। তো চিন্তা করেছিলাম যে মানে একটা জিনিস যখন হঠাৎ করে মানুষের ভালো লেগে যায়, সেই জিনিসটা দেখা যায় ওই সময় যদি আমি না নেই বা বুকিং করে না রাখি, তখন হয়তো আমি সেম টু সেম পরে হয়তো নাও পেতে পারি, বা পরে যখন আমি টাকা পয়সা নিয়ে কিনতে গেলাম তখন হয়তো আমার পছন্দ নাও হতে পারে, এরকমটাই হয় আসলে। সে কারণে আসলে আমি ওই সময় কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে রেখেছিলাম, যাতে আমি পরে নিতে পারি, পছন্দের জিনিসটা যাতে নিতে পারি, এই আর কি। এরকম করলে আসলে ভালোই হয়। দেখা যায় কি যখন আমরা টাকা পয়সা জোগাড় করলাম বা কিনতে গেলাম তখন দেখা যায় কি মন মতো হয় না বা পছন্দ হয় না, অনেক সমস্যাই হয়ে থাকে। এই তো দেখা যাক, যাই, তারপর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব কেমন আংটি কিনছি। আর মিহির জন্য যদি ভালো কানের দুল পাই, মানে প্যাচ করা কান নাকের ফুলের মতো, তাহলে তো অবশ্যই আমি দেখবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। আর সিম্পলের মধ্যে আংটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সিম্পল ডিজাইনের মধ্যে। এগুলো ছিল পাথরের, তো পাথরের আংটি মানে একটা আছে আমার কাছে, খুব বেশি নেই, একটা ওটা আমি রেখেছি, এখন পরছি না, এখন শুধু নতুনগুলোই পরছি। তো পাথরের আংটি দেখতে অনেক বেশি ভালো লাগে, এই দুটো পাথরের মধ্যে ছিল এই। তো ঠিক আছে, তাহলে এখন যাওয়া যাক, অনেকটা লেট হয়ে যাচ্ছে।
তো এখন হচ্ছে আমরা বের হয়ে গেলাম, আমি আর মেরিন দুজন একসাথে বের হয়েছি। তো আমার আরও কিছু টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলোও সারাবো। ফার্স্টে যাব হচ্ছে মিমি সুপার মার্কেটে, ওখান থেকে গিয়ে আমি অন্যান্য কাজগুলো সারাবো। তো গত কয়েকদিন ধরে আসলে অনেক বেশি শোনা যাচ্ছে যে মানে গোল্ডের প্রাইস অনেক বেশি বেড়ে গিয়েছে, বাংলাদেশে এই প্রাইসে কখনো গোল্ড বিক্রি হয়নি, এটার রেকর্ড, মানে এত দামে আসলে গোল্ড এখন বেড়ে গিয়েছে বা এত দামে এখন সেল হচ্ছে। তো দেখা যাক, আমার কাছে মনে হচ্ছিল হয়তো বা এটা একটা গুজব, যাওয়ার পরে বোঝা যাবে যে কেমন প্রাইস বা কীরকম, বা যতটুকু শুনছি তার চেয়ে বেশি না তার চেয়ে কম, সেটা গেলেই বুঝতে পারবো, এই আর কি। তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব বর্তমানে কত প্রাইসে এখন গোল্ড মানে চলছে, এই আর কি।
তো সন্ধ্যার পরে দেখা যায় কি মানে চট্টগ্রাম সিটি অনেক বেশি ভালো লাগে, লাইটিং চলে, হসপিটাল এটা সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম মিমি সুপার মার্কেটে। তো মিমি সুপার মার্কেটে কিন্তু সবসময় মানুষের অনেক বেশি ভিড় থাকে, আর এটা কিন্তু অনেক নাম করা একটা মার্কেট, আর অনেক আগের একটা মার্কেট, মানে যেটা কিনার পপুলারিটি যেটার কিনা ইয়া একদমই কমেনি, সে শুরু থেকে ছোটোবেলা কাল থেকে আসলে শুনে আসছি এই মার্কেটের কথা, কিন্তু কখনো এটার মানে ইয়াটা একটুও কমে আসেনি। অনেক সময় দেখা যায় কি নতুন একটা মার্কেট হলে আরেকটা মার্কেট বসে যায় বা এরকম নতুনটার কথা বেশি শোনা যায়, তবে এটার ক্ষেত্রে এটা হয়নি। এটা একদম আগেও যেমন চলতো এখনও তেমন চলছে। তো এখানে দেখলাম যে কয়েকটা দোকান অফ আছে, গোল্ডের দোকান আর কি। তো ঢোকার পরে দেখলাম যে হায় হায় আজকে কি গোল্ডের দোকান অফ থাকবে, পরে দেখি যে না, অনেকগুলো দোকান ওপেন ছিল। এরপরে মামার দোকানও ওপেন আছে, তো দেখে ভালোই লাগলো। এই তো অনেকে আমাকে জিজ্ঞেস করে আমার মামার দোকানের নাম কি, পূরবী বললেই হয়ে যাবে। এটা আসলে অনেক পুরনো, অনেক নাম করা একটা দোকান, সবাই কম বেশি চিনে। আর সবসময় এই দোকানে ভিড় থাকে। আমি যখনই আসি তখনই প্রচুর পরিমাণে মানুষ দেখি, আর প্রচুর সুন্দর সুন্দর গলার সেট এসেছে। আমি মামাকে বলছিলাম এগুলো তো আসলে সাধ্যের বাইরে, এত বেশি বেড়ে গিয়েছে। তো মামা বলছিল যে আন্তর্জাতিক বাজারে নাকি গোল্ডের প্রাইসটা বেড়ে গিয়েছে, যার কারণে এই অবস্থা। তো বর্তমানে গোল্ডের প্রাইসটা জিজ্ঞেস করছিলাম, বর্তমানের প্রাইসটা শুনে তো আমার মাথা একদম আউট হয়ে গিয়েছে। আমার কাছে মনে হয়েছিল যে হয়তো এটা একটা গুজব হতে পারে, তবে এটা কোনো গুজব না। তো দেখতে পাচ্ছেন এই রিংগুলো আমি এর আগে পছন্দ করে অ্যাডভান্স করে রেখে গিয়েছিলাম আমার দোকানে। বলেছিলাম যে যখন আমার হাতে টাকা আসবে তখন আমি এসে এগুলো নিয়ে যাব। এই যে রিংগুলো খুবই সিম্পলের মধ্যে ডিজাইনগুলো, আমার কাছে এরকম সিম্পল ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগে। আর বেশ অনেক দিন হয়ে গিয়েছে যে পাথরের রিং কিনা হয় না। লাস্টবারে আমি ওমান থেকে যেগুলো আমি জহিরা আম্মুকে দিয়ে আনিয়েছিলাম ওগুলো কিন্তু পাথর ছাড়া ছিল, ওগুলো সবসময় ইউজ করা যায়। আর এগুলো কিনেছি আমি শুধুমাত্র বাহিরে টাহিরে যাওয়ার জন্য, সিম্পল ডিজাইন ছিল। আর যেটা যেটা একটা একটা পাতার ডিজাইন, ওরকম একটা ডিজাইনের হাতের রিং পরা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল। আর পাতা ডিজাইনের রিংগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে মেরিনের একটা কানের দুল ছিল, ওটার মধ্যে হচ্ছে একটা পাথর পড়ে গিয়েছে, ওটা মেরিন নিয়ে এসেছে ঠিক করার জন্য, মানে সেম টু সেম আর একটা পাথর বানিয়ে নেবে এই আর কি। তো দেখতে পাচ্ছেন কত ভিড় থাকে। তো মিমি সুপার মার্কেটে পুরো ভিজুয়াল এসে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মামার দোকান। তো আপনারা কিন্তু আসবেন, গোল্ড কিনবেন মামার দোকান থেকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়, সব আপডেট ডিজাইনগুলো থাকে সবসময়। তো এগুলো হচ্ছে মা মেরিনের কানের দোল। তো এরপরে হচ্ছে আমরা কাজকর্ম সেরে চলে আসলাম। এখান থেকে হচ্ছে এখন ফুচকা খাবো। এখানকার দই ফুচকাগুলো অনেক বেশি মজা লাগে আমার কাছে।
রমজানে খেয়েছিলাম, তখন অনেক বেশি ভালো লেগেছিল। আর চিন্তা করলাম যে এখন একটু খেয়ে নিই। আর সন্ধ্যার পর যেহেতু খিদাও লেগে গিয়েছে। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলিনি বর্তমানে গোল্ডের প্রাইস কত চলছে। বর্তমানে গোল্ডের প্রাইস চলছে বিরাশি হাজার চারশো টাকা। মানে আমি যেদিন গিয়েছি ওই দিনের প্রাইস বলছে, আজ থেকে আর দুদিন আগে। তো দুদিন পরে কতটুকু হয়েছে সেটা জানি না, যেহেতু এগুলো ডেলি দামটা ওঠানামা করে সে কারণে কিন্তু বলা যায় না। আসলে বিরাশি হাজার চারশো টাকা গোল্ডের প্রাইস, মানে মানে বলা যাচ্ছে না, আসলে ভাবা যাচ্ছে না কি করবে মানুষ, কি কিনবে। একটা হাতের চুড়ি কিনতে গেলেও দেখা যাবে তিন লাখ টাকা বাজেট ধরতে হবে, একটা গলার হার কিনতে গেলেও দেখা যাবে পাঁচ লাখ টাকা বাজেট ধরবে। টাকার কোনো দাম নেই, এরকমটা অবস্থা হয়েছে। টাকা দিয়ে আসলে এখন কিছুই পাওয়া যায় না। দেখা যায় কি মানে মানে এই লিচুগুলো দেখা যায় কি তিনশো টাকা, দুইশো আশি টাকা, মানে পাঁচশো টাকা, এক হাজার টাকার কোনো ভ্যালুই নেই, এরকমটা অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছেন লিচু কিনেছি, গুনে দিয়েছে, কয়েকটা কম হয়েছে। ওই যে যেখানে পচা রাখে ওখান থেকে আমাকে কি পরিমাণ লিচু এখানে পচা দিয়ে দিয়েছে। এগুলো দেখলে কেমনটা যে লাগে আপনারাই বলুন। মানে গুনে তো দেয় না ওরা, এরপর দেখা যায় গুনার মধ্যে দশ বারোটা কম থাকে বা পনেরোটা কম থাকে। এরপর একটা সাইডে একটা খাঁচি রাখে, খাঁচি থেকে দেখা যায় ওগুলো পূরণ করে দেয়। ওগুলো সবই হচ্ছে পচাগুলো, পচাগুলো রাখে। ওখান থেকে আমাকে প্রায় দশ পনেরোটা পচা ঢুকিয়ে দিয়েছে লিচুর মধ্যে। তো এগুলো হচ্ছে আমার হাতের রিং। আমি যখন এগুলো বুকিং করেছিলাম, যেটা সত্য কথা, এগুলো তখনকার প্রাইস ছিল তিয়াত্তর হাজার টাকা করে আমি এগুলো বুকিং করেছিলাম। আর এখন বর্তমানের প্রাইস হচ্ছে বিরাশি হাজার চারশো টাকা। কি পরিমাণের দাম বেড়ে গিয়েছে এই কয়েকটা মাসে। আসলে এগুলো আমি কয়েক মাস আগেই বুকিং করেছিলাম। তো দেখতে পাচ্ছেন। আর সিম্পলের মধ্যেই ছিল, খুব বেশি ওজনের ছিল না। একটা মেমি মেবি দুই গ্রাম প্লাস ছিল। আমি আসলে রিসিপ্টটা ভুলে গিয়েছি একটা কত গ্রাম করেছিল, তবে মানে হেভি ছিল, মজবুত ছিল, ইউজ করা যাবে, ডেলি ইউজ করা যাবে, বাহিরে গেলেও ইউজ করা যাবে। তো আমার হাতের রিংগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর দেখা যায় কি বড় হাতের রিংগুলো আমার কখনো পরা হয় না, সে কারণে আমি বড় হাতের রিংগুলো তেমন একটা কিনিও না। আমার শুধুমাত্র একটা বড় বড় রিং আছে, একদম বড় সাইজের লম্বা করে। ওই রিংটা আমি দশ বারো পরেছি কিনা সন্দেহ আছে, মানে কেনার পর থেকে। ওটা তো প্রায় হাফ ভরির কাছাকাছি, যেহেতু বড়, পাঁচ চার গ্রাম পাঁচ গ্রাম মেবি হবে ওটা। তো ওটা আমি দশ বারো পরি পরি নাই এরকমটাই। তো দেখা যায় কি বড় রিংগুলো অত বেশি পরা হয় না, ছোটোখাটো রিংগুলো দেখা যায় ঘরের মধ্যেও ইউজ করা যায়, আবার দেখা যায় বাহিরেও গেলেও ইউজ করা যায়। বড় রিংগুলো আসলে মানে শুধুমাত্র বিয়েতে বা কোনো পার্টিতে ওকেশনেই পরা যায়, যার কারণে আমি সবসময় সিম্পলের মধ্যেই নিতে পছন্দ করি। আর আমার কাছে হাতের রিং অসম্ভব ভালো লাগে, হাতের ব্রেসলেট, হাতের রিং। অনেকে আমাকে বলে যে মানে হাতে চুড়ি কেন দেই না, আসলে আমার কাছে চুড়ি পরতে ভালো লাগে না, সেই কারণে আসলে আমি চুড়ি দেই না। আমি সবসময় হাতে ব্রেসলেট দিতেই পছন্দ করি। আর দেখা যায় কি চুড়ি পছন্দ হয় না বিদায় দেখা যায় কি আমি কোনো সময় চুড়ি আমার কেনাও হয় না, যেহেতু আমি ইউজ করব না। কিনলে একটা জিনিস দেখা যায় কি আমরা এত টাকা দিয়ে কিনবো, সেটা যদি আমরা ইউজ করি সেটা কিনতেও ভালো লাগে, এই আর কি। তো নেক্সট আমার একটা সুন্দর থেকে হাতের ব্রেসলেটটা চেঞ্জ করার প্ল্যান আছে, যেহেতু অনেক দিন ধরে আমি এই ব্রেসলেটটা ইউজ করছি, এটা মেবি চেঞ্জ করে ফেলবো ইনশাআল্লাহ। দোয়া করবেন যাতে করে খুব তাড়াতাড়ি হাতের ব্রেসলেটটা চেঞ্জ করে ফেলতে পারি, নতুন আরেকটা ব্রেসলেট নিয়ে ফেলতে পারি। যেভাবে গোল্ডের দাম বেড়ে যাচ্ছে মনে হয় না নেক্সটে কিছু নিতে পারবো। তো যদি নসিবে থাকে তখন যদি এক লাখ টাকাও যদি হয় তখন হয়তো বা নিতে পারবো, এই আর কি। তো এখানে হচ্ছে অনেকগুলো আদা রসুন আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি, যেহেতু আমার একেবারে শেষ হয়ে গিয়েছে। কতগুলো করে রাখলে একটা বক্স দেখা যায় কয়েকটা দিন মানে চুপ করে থাকা যায়, রিল্যাক্সে রান্নাবান্না করা যায়। তো আজকে কিন্তু আমার প্রচুর পরিমাণের মাল এসেছে, আর এই পোশাকের ড্রেসগুলোর এত বেশি চাহিদা আসলে কি বলবো। আমি আজকেও দুইটা সেট এনেছি, যার যার লাগবে আমাকে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর এই ব্র্যান্ডের ড্রেসগুলো সবগুলোই সোল্ড আউট হয়ে গেছে অলরেডি, এটার ভিডিও আমি দিয়ে দিয়েছি। এত বেশি পছন্দ করেছে সবাই বলার বাহিরে, একটা ড্রেসও আমার কাছে নেই, সবগুলো সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ড্রেসগুলো আসলে অনেক সুন্দর ছিল, আমিও একটা নিয়েছি ওখান থেকে। আর এখানে কিন্তু নতুন আরও অনেকগুলো কালেকশন এসেছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই আমার চ্যানেলেই থাকবেন আর আমার সাথেই থাকবেন, তাহলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা সবাই নিতে পারবেন। তো এখন হচ্ছে সবগুলো মাল আমি বের করে নিচ্ছি। আজকে প্রচুর পাকিস্তানি মাল এসেছে, পাকিস্তানি মালহাও এসেছে, তারপরে হচ্ছে আরও অনেক ড্রেসই এসেছে, বাংলাদেশিও আছে, বাংলাদেশি হচ্ছে বাটিক এসেছে অনেকগুলো। যারা কিনা একটু কম প্রাইসের মধ্যে বাটিক ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য তো বাটিক ড্রেস আছে। এর আগে হচ্ছে আমি একটু কোয়ালিটি ফুলগুলো সেল করেছিলাম, যেগুলো কিনা হাজারের উপরে ছিল প্রাইস। তো এবার একটু কম প্রাইসের এনেছি, কারণ অনেকে বলে যে মানে একটু কম প্রাইসের বাটিকগুলো আনার জন্য। তো কাস্টমারদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি সব ধরনের কালেকশন রাখার চেষ্টা করি। আমার কাস্টমাররা যেরকমই পছন্দ করে, অনেক কাস্টমাররা বলে যে পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকার প্রাইসের ড্রেস আনবেন, অনেকে বলে যাবো একটু হেভি গর্জিয়াস ড্রেস আনবেন। আমি সবার কথা রাখার চেষ্টা করি। তো কার কীরকম লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, তারপরে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আর পরতে পারবেন। প্রচুর পরিমাণে পাকিস্তানি ড্রেস আর বাংলাদেশি এসেছে শুধুমাত্র বাটিক। নেক্সট আরও বাংলাদেশে অনেক ড্রেস আসবে সুন্দর সুন্দর, সবার সাথেই থাকবেন তাহলে পাবেন। তো এরপরে হচ্ছে এটা পরের দিন আমার খুবই সুন্দর একটা কেকের অর্ডার ছিল। এই ডিজাইনের কেকটা আমি এর আগেও তৈরি করেছিলাম। তো এই ডিজাইনের মধ্যে উপরে হচ্ছে চকলেটের ডিজাইন ছিল। চকলেটটা আমি তৈরি করেছিলাম, ফ্রিজে রেখেছি শক্ত হওয়ার জন্য। তো ডেলিভারি ম্যান চলে এসেছিল, তখন ডেলিভারি করে দিয়েছি, ভুলে গিয়েছি।
পিৎজা কে খাবে আজকে?
সঞ্জু।
না, আজকে টুনটু খাবে না,
মি
মি খাবে না,
কাকা
কাকু খাবে না,
ইয়েতি
লাকিও খাবে না। আজকে কে খাবে তাহলে?
Santa
না, টুনটু খাবে না, মিনহা খাবে। মিনহা খাবে।
মিনা
হ্যাঁ, মিনহা।
আমি খাবো।
মিনহা খাবে, তুমি না। মিনহা খাবে পিৎজা।
মিমি
মিন মিহি খাবে না, মিনহা খাবে। মিনহা।
ইয়াতি
লাকিও খাবে না,
কাকা
কাকু খাবে না,
আমু
আম্মু খাবে না। কি মজার পিৎজা, ওয়াও! প্লেট নি
কেসি দাও দাও।
কে কেসি দাও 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 দাও।
কিছু দিয়ে না, আমি কাটবো আজকে, আজকে আমি কাটি।
হ্যাপি বার্থডে। কাটো কাটো।
ওকে।
টুনটু তো খাবে না, টুনটু খাবে? টুনটু খাবে পিৎজা?
কেসি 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 না, কেসি কেসি দাও।
কেসি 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 লাগবে না।
আগে কেটে ফেলি। ধরো।